গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
রুমিন ফারহানা আমাকে ফেলে দিছে এবং তার ছেলে পেলেকে এনে বসে তাকে ইয়া করে দেয়।
আমি আপনাদেরকে ক্লিয়ার করি, রুমিন ফারহানা সে যদি প্রধান নির্বাচন কমিশন এবং অন্যান্য নির্বাচন কমিশনারের সামনে আমাদেরকে এইভাবে পারাইতে পারে, তাহলে বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে আপনারা বলেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার ১ নম্বর সদস্য এবং বিজয়নগর উপজেলার প্রধান সমন্বয়কারী।
বলতে গেছে তখন রুমিন ফারহানা তেরে এসে আমাকে ডায়াস থেকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এবং তার গুন্ডা পান্ডা দিয়ে আমাকে হচ্ছে পায়ের নিচে ফেলে আমাকে দেখেন কিভাবে তারা আমাকে পিটাইছে।
আমি ভিডিওটা আমি করেছি, হ্যাঁ, আমি আপনাদেরকে মানে বর্ণনাটা দিই। আচ্ছা, হ্যাঁ, ভিডিওটা আমি দিছি, যে আপনাকে আমি দিছি, ভিডিওটা আমি ধারণ করেছি।
ভিডিও আমি পাঠাইছি। তারপর আপনার পরিচয়টা যদি আমি আতাউল্লাহ, যুগ্ম মুখ্য সংগঠক, জাতীয় নাগরিক পার্টি।
আমি হ্যাঁ
এক্ষেত্রে রুমিন ফারহানা কি নিজে আপনার গায়ে হাত তুলেছিল?
হ্যাঁ
হ্যাঁ, রুমিন ফারহানা আমাকে ফেলে দিছে এবং তার ছেলে পেলেকে এনে বসে তাকে ইয়া করে দেয়।
আমি আপনাদেরকে ক্লিয়ার করি, উনি তো জিনিসটা বলতে পারবেন।
আমি তো ভিকটিম এখানে।
আমি আপনাকে বলি, ব্যারিস্টার রুমিন ফারহানা মানে উনি প্রথমে বক্তব্য দিয়েছেন, উনি যুক্তি দিয়েছেন কেন তিনটা ইউনিয়ন সরাইলের সাথে থাকবে। দেওয়ার পরে একে একে যখন আমরা বক্তব্য দেই, দেওয়ার পরে সিরিয়াল আসে আতাউল্লাহ সাহেবের। আতাউল্লাহ যেই দাঁড়িয়েছে এমনি ব্যারিস্টার রুমিন ফারহানা উঠে গিয়ে তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার যে বাহিনীর যে 6-7 জন তারা তাকে পাড়াইতে থাকে, নিচে পাড়াইতে থাকে।
হ্যাঁ ভাই।
আমি তখন হ্যাঁ হ্যাঁ আমাদেরকে আতাউল্লাহ সহ আমাদেরকে ব্যাপকভাবে আক্রমণ করে এবং নিচে ফালাইয়া আমাদেরকে পারতে থাকে। আমরা তখন মানে জীবন বাঁচানোর জন্য যাই হোক আমরা কোনো রকম সেফ হয়ে আমরা আসি। আমরা দেখেছি যে এইরকম স্বৈরাচারী একটা কায়দায় প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাদেরকে যেভাবে মানে মারধর করা হয়েছে, এই দেশে কি সুষ্ঠু নির্বাচন হবে? কখনই হবে না। হ্যাঁ, এই ব্যারিস্টার রুমিন ফারহানা এবং তার যে সাথে যে গুন্ডা বাহিনী, এই গুন্ডা বাহিনী আমাদেরকে মাটিতে ফেলে পিটাইছে এবং পাড়াইছে।
ভাই, কে মারধর করছে আপনাদের?
আমাদের অপরাধ, আমরা আমাদের দাবিটা জানাইতে এখানে আসছি। রুমিন ফারহানা সে যদি প্রধান নির্বাচন কমিশন এবং অন্যান্য নির্বাচন কমিশনারের সামনে আমাদেরকে এইভাবে পাড়াইতে পারে, তাহলে বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে আপনারা বলেন।
ভাই, আপনি এনসিপির কি হিসাবে আছেন?
আমি এনসিপির জেলার ১ নম্বর সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলার ১ নম্বর সদস্য এবং বিজয়নগর উপজেলার প্রধান সমন্বয়কারী। আমার নাম প্রকৌশলী মোহাম্মদ আমিনুল হক চৌধুরী। আমাদের দাবি হলো বিজয়নগরকে একত্র রাখা। ব্যারিস্টার রুমিন ফারহানা তিনটা ইউনিয়নকে সে আলাদা করার জন্য এই মানে আবেদন করেছে, ঠিক আছে আবেদন করেছে, কিন্তু আমাদের উপরে সে এইভাবে আক্রমণ করবে।